শুভ সকাল বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি এবং এই আমাদের ডেলি ব্লগ। প্রথম সকালে চা এবং নাস্তা সেরে আমরা রওনা হয়েছি। আজকের দিনটা কেমন কাটবে তাই দেখতে যেতে চাই। আজকের কাজ শুরু হয়েছে এক নতুন প্রকল্প। অফিস অথবা ঘরের কাজ, প্রত্যেকটাই একটা নতুন অনুভব। কাজের মাঝে এক ছোট্ট ব্রেক নিয়ে আমরা লাঞ্চের সময় এনজয় করেছি। আজকের লাঞ্চে কী আছে? অ্যাকচুয়ালি আমরা এসেছি শানবের ঠাম্মার বাড়িতে। তো আমরা হঠাৎই এসেছি। তো ঠাম্মার ঘরে অনেক কিছু দিয়েছিল আমাদেরকে লাঞ্চ করার জন্য। তার ঠাম্মার
শানবের ঠাম্মার হাতের রান্না খুব টেস্টি, যেটা আমি উঠাতে পারিনি সেই ভিডিওটা। স্পেশালি আমি খুব ভালো পাই ওনার হাতের রান্না।
এখানে আসার সময় তোমরা যত প্রাকৃতিক দৃশ্য দেখেছো, এটা অ্যাকচুয়ালি সচরাচর দেখা যায় না।
কয়টা কাউন্ট করো? কয়টা? কয়টা আছে? কয়টা আছে? কয়টা আছে কাউন্ট করেছো? বুঝে দেখ, 1 2 3 4।
একটা এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমার একটা গল্প মনে আসছে, সেটা তোমাদের সাথে শেয়ার করি।
ঠিক আছে?
মন নিঃসঙ্গ সমুদ্র উত্তেজিত হয়ে ওঠে সূর্যাস্তের সময়।
কাউন্ট।
সে পুরো দিন ধরে অলিন্দ ভোলা থাকে। তার মনের ভেতরে একটি নতুন আশা উত্থান করে, কিছু অজানা আকাঙ্ক্ষা তার মনে মস্করা করে দেয়। আজকে বা আগামীকাল সে নিজের ভালোবাসার পথে হাঁটতে চায়। অলিন্দের নিকট একটি বৃষ্টিপাতে সে তার প্রেমিক সঙ্গীর সাথে একটি প্রেমিক সৃষ্টি করে দেয়। এক পরিচিত বন্ধুর মাধ্যমে তারা দুটি আলাপ শুরু করে এবং কোমলের বিপরীতে অবস্থান করে। প্রেম এবং অনুভূতির মাধ্যমে তারা আলাদা জগতে নিজেদের উপস্থিতি অনুভব করে একটি নতুন আলোর সৃষ্টি করে। তারা নিজেদের সাথে যুক্ত হয়। এটি একটি প্রেমের গল্প, যেখানে ভালোবাসা এবং বিশ্বাস সারাদিনের অনুভূতি নিয়ে প্রাথমিক ধারণা করে।
এই গল্প করতে করতে আমরা চলে এসেছি যেটা আমাদের কাজ ছিল আজকের, সেই কাজ করতে। তো আমরা এই কাজটাই খুব ইম্পর্টেন্ট ছিল, তো সবার জন্যই ইম্পর্টেন্ট ভোট দেওয়াটা, তো আমরা সেটাই দিতে এসেছি। তো এখান থেকে আমরা ভোট দিয়ে আমরা আবার রওনা হব বাড়ির দিকে। ভোটের দিন ওয়েদারটা একটু ক্লাউডি ছিল, কারণ আমরা যেদিন এসছি ভোট দিতে তো সেদিন আমরা বুঝতে পারিনি যে ওয়েদারটা এরকম থাকবে, কিন্তু পরে আবার ভালো হয়ে গেছিলো, বৃষ্টি ছিল ওখানে।
কাটা।
তো আমরা বৃষ্টিতেই ভিজে ভিজে একটা স্কুলে আমরা ভোট দিয়েছি।
মানুষ চলো হয়ে গেছে।
আর ভোট দেওয়ার পরে এ দেখছে শানবকে, শানব বহুত ফুর্তি করছে, অনেক দিন পরে ওর দাদুকে দেখেছে। তো সচরাচর ওর দাদুর সাথে দেখা হয় না, কারণ দাদু থাকে আমাদের লোয়ার আসামেরই একটা ছোট্ট গ্রামে, তো ওখানে ডেলি ডেলি তো দাদুর সাথে দেখা হয় না, আর দাদুকে পেলে সব বাচ্চারাই খুব আনন্দে থাকে। তো আমাদের এই যাত্রা শেষ হলো। ধন্যবাদ।